তখনও অবিশ্রান্ত কেঁদে চলেছে কাকলি। অদূরে চেয়ারে হেলান দিয়ে ধ্রুবজ্যোতি, হাতের আঙুলের ফাঁকে লম্বা ছাই হয়ে নিভে গেছে সিগারেটটা। চোখ সিলিংয়ের দিকে। পাশের ঘরে ঘুমিয়ে ছোট্ট মিষ্টুনি কাঁদছিল এতক্ষণ। শুনতে পাচ্ছিল কাকলি, তবে সাড়া দিতে পারেনি সে।
Kakali, I am sorry, মানে এইভাবে ব্যাপারটা জাস্ট জাস্ট আমার নিজেকে কীভাবে বলবো আমি জানি না, আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারবো না। আমি এভাবে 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 দেখতে চাইনি। আমি আমি তোমাদের মানে sorry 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 Kakali, আমি পার্থর কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি। তুমি তুমি জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো ওকে, আমাকে বিশ্বাস করতে হবে না, তুমি জিজ্ঞাসা করো।
তো গল্প শুরু করার আগে আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, হেডফোনটা তো পরে নিন, না হলে আড্ডার এই মজা পাবেন কিভাবে? পরে নিয়েছেন? তাহলে শুরু করা যাক। Happy listening.
হাজার হাজার মাইল উঁচু দিয়ে উড়ে চলেছে প্লেন। এত স্বচ্ছ, এত ঘন নীল আকাশ যে হতে পারে ভাবাই যায় না যেন। আর মাটির কাছাকাছি যত ধুলো, ধোঁয়া, পলিউশন। উঁচুতে উঠলে বোধ হয় সব কিছুই স্বচ্ছ, পরিষ্কার, নির্মল। জানলার কাঁচে কাকলির চোখ। বিমান সেবিকার গলা শোনা গেল ইংরেজিতে, বাংলায় তর্জমা করে দিল একটু পরেই। নমস্কার যাত্রীগণ, সকলকে সুপ্রভাত। ইন্ডিয়ান এয়ারলাইন্সে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ভারতবর্ষের সীমানা ছেড়ে উড়ে যাব। ধন্যবাদ। আরও কিছু বলে গেল মেয়েটি, কিন্তু একটি শব্দ কানে পৌঁছল না কাকলির। হাহা করে উঠল বুকের ভেতর। ভয়ঙ্কর শূন্যতা সমস্ত বোধকে আচ্ছন্ন করে ফেলল মুহূর্তে। সমস্ত শরীর হালকা, ভারহীন।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা অতিক্রম করছি আরব সাগর। বিমান সেবিকার কণ্ঠস্বর আবার শুনেছ? শেষবারের মতো দেখে নাও দেশের মাটি, দেশের জল।
আবার কবে আসবো এখনই তো জানি না।
পার্থর গলাও কি একটু কেঁপে গেল? জানলা দিয়ে আকাশের বুকে চোখ মিলল কাকলি। নিচের দিকে তাকালো একবার, আচ্ছন্ন দৃষ্টি। এত উঁচু থেকে আরব সাগর ফিতের মতো, এ মাথা ও মাথা নেই, অক্লান্ত ভেসে চলেছে অজস্র জলরাশি। আরও আরও দূরে দৃষ্টিকে ভাসিয়ে দিল কাকলি। মহাকাশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ঠিক আকাশের কোন জায়গায়, ঠিক কোন নিম্নভূমিতে তার সেই পাড়া, তার অবাল্য পরিচিত বাসভূমি, তার চেনা অতি চেনা প্রতিবেশী স্বজন সব। চোখ বন্ধ করে দেখতে পেল কাকলি, সব সব একই রকম চলছে, অথচ সে নেই। মা ভাবছেন, বাবা ভাবছেন, দাদা বৌদি ভাবছেন তার কথা, আর কেউ? ধ্রুব ভাবছে, ভাবছে, নিশ্চয়ই ভাবছে। এয়ারপোর্টে তুলে দিতে এসেছিল ধ্রুব, হাসছে তখনও, এত স্বাভাবিক। চেকিংয়ে ঢোকার পর আর পিছু ফিরে তাকায়নি কাকলি। শেষবারের মতো ফিরে দেখতে ইচ্ছা করেনি মানুষটাকে। হাসুক কাঁদুক যা ইচ্ছে করুক সে, সে আর ফিরেও দেখবে না ধ্রুবকে। কলকাতার মাটি ছেড়ে যে কয়েক ঘন্টা হয়ে গেছে, সম্পূর্ণ অন্য যাত্রা শুরু।
এই কি ভাবছো? মন খারাপ করছে? লজেন্স
হাতের মুঠো ভর্তি লজেন্স এগিয়ে ধরল পার্থ, বলল,
এই নাও, ভালোবাসো তো।
কাকলি একটা তুলে নিল। ইচ্ছে করছে না, তবু নিতে হয়, খেতেও হয়। পার্থর দিকে সামান্য ফিরে হাসল। চুলে হাত বুলিয়ে দিল পার্থ, বলল,
মন খারাপ করো না, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, তবু শরীর খারাপ করবে তাই।
হ্যাঁ
লক্ষ্মীটি প্লিজ।
করছি না। একথা বলতে গিয়েই কান্নার দমক এসে আছড়ে পড়ল গলায়।
করছো করছো, কান্না পাচ্ছে তোমার, আমি বুঝি না? আমারও তো খারাপ লাগছে। কি আছে, আমরা ওখানে পৌঁছেই না হয় সবাইকে ফোন করে দেব, চিঠি দেব। হুম?
সিটে মাথা এলিয়ে দিল কাকলি। এত ঝড়ের পর শরীরে মনে সহ্য শক্তি আর অবশিষ্ট কিছু নেই, সমস্ত ভেঙে গেছে। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই। প্রসাধনে চকচকে শোকেস ম্যানিকুইন মেন। চোখ বন্ধ করল ও।
আরও ভালোভাবে ব্যাপারটা হতে পারতো কাকলি। তোমরা তোমরা একটু সাহস করে যদি কথাটা ওপেন করতে পারতে, তাহলে আজ তাহলে আজ এই দিনটা হয়তো দেখতে হতো না।
স্বগতোক্তি করল ধ্রুব, আর সে তখন কেঁদে চলেছে এক নাগাড়ে। এই মুহূর্তে মনে হচ্ছে এত কান্না কোন সমুদ্র গর্ভ থেকে উঠে আসছিল। এত কান্নাও জমা থাকে।
আমি তো বুঝতে পেরেছিলাম, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার পক্ষে কিছু বলা সম্ভব ছিল না তো। তোমরা দুজনেই অপ্রস্তুতে পড়তে। তোমাদের ডিলেমাটাও আমি আমি বুঝতে পেরেছিলাম কাকলি। বলতে চেয়েছ অথচ বলতে পারোনি, কিন্তু কেন বলতে পারছো না তাও পেরেছিলাম। তবু যেন।
আবার নীরবতা, খাঁ খাঁ শূন্য ঘরে প্রকাণ্ড নীরবতা তখন।
কিছু ঠিক করেছ? কবে যাচ্ছ?
পার্থর সঙ্গে সন্ধেবেলা বসবো কোয়ালিটিতে, তুমি যাবে?
I am sorry Kakali, কোনো ভদ্রলোকের পক্ষে আমি যা করছি তা বেমানান। কোনো ভদ্রলোকের অন্য ঘরে তো দূরের কথা, নিজের ঘরেও জানলা দিয়ে এমনভাবে উঁকি মারা সত্যি সত্যি ক্ষমার অযোগ্য অপরাধ কাকলি।
ধ্রুবজ্যোতি বলে চলেছে এক নাগাড়ে, কখনো স্বগতোক্তি, কখনো তাকে উদ্দেশ্য করে। আর সে ভূমিকম্পে বিধ্বস্ত একটা জায়গায় বসে আছে। চোখের সামনে তার সব ভেঙে গেল, বাড়ি ভেঙে গেল। হয়তো আগেই ভেঙে গেছিল, ঘরবাড়িটার খোল অথবা নির্মাণ শৈলীটুকুই দাঁড়িয়েছিল প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয়ে। আর সেই বাড়ির প্রতিটি ঘরে অতীত নিয়ে নাটকই চলছিল হয়তো। সেই নাটকের ওপর শেষে পর্দা সরে গেল আজ। সেই নাটকের নায়িকার ঘর ভাঙা দৃশ্য দেখতে দেখতে ভেঙে টুকরো হয়ে যাচ্ছিল তার বুক। কি লজ্জা, কি লজ্জা, কি অপমান, কি কষ্ট, কি যন্ত্রণা।
ট্রেনটা মিস করলাম বলেই ভাবলাম আজ আর যাব না, ফিরে আসি, চমকে দিই তোমাকে। বেল বাজায়নি তাই ইচ্ছে করে, ভেজানো জানলা দিয়ে তাই। ছি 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 ছি, শিট, অপদার্থ একটা আমি। একবারও একবারও মাথায় এলো না।
ধ্রুব আবার সিগারেট ধরালো। ঘর ভরে গেছে ধোঁয়ায়। কষ্ট হচ্ছিল তার। কাঁদতে কাঁদতে এমনিতেই সর্দি লেগে গেছিল, তার উপর সিগারেটের ধোঁয়া, নিঃশ্বাস নিতে পারছিল না সে। ধ্রুবজ্যোতি দেখতে পেয়েই ফ্যান ফুল স্পিডে চালিয়ে দিয়েছিল, জানলার পর্দা সরিয়ে দিয়েছিল। বলেছিল,
ও ও ও কষ্ট হচ্ছে না তোমার? দাঁড়াও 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 দাঁড়াও। আরে স্মোকিংয়ে তো তোমার ব্রিদিং প্রবলেম হয়, একদম ভুলে গেছিলাম। Sorry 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 sorry. দাঁড়াও, আমি এক্ষুনি জানলা দরজা খুলে দিচ্ছি।
টানা দুটো দিন একই বিছানায় একই জায়গায় বসে সে কেঁদেছিল এক নাগাড়ে। সাজানো ঘরবাড়ি ভেঙে ছত্রাকখান তখন। মিষ্টুনি পর্যন্ত কি খেলো না খেলো সে জানে না। মা এসেছিলেন, অত্যন্ত ঘৃণা দৃষ্টিতে তাকে দেখতে দেখতে বলেছিলেন,
আজ থিক্কা আমি সন্তান হারা, মনে করুম মৃত সন্তান প্রসব করছিলাম।
মা! কাঁদতে কাঁদতে কিভাবে যেন গলা থেকে আর্তনাদ বেরিয়ে এসেছিল তার। সঙ্গে সঙ্গে মা চিৎকার করে উঠেছিলেন, বলেছিলেন,
ওই নামে আমারে আর ডাকবা না। তুমিও মনে করবা তোমার মা নাই, সে মৃতা। আমি মিষ্টুনিরে লইয়া চললাম। তোমাকে জ্বালায় মাইয়াটারে খাওন দাওন নাই, আর ওই পোলাটারে লেগে দেশ ছাড়ছো কবে? কইয়া দিও মাইয়ারে দিয়া যাব। ছি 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 ছি, অমন জামাইয়ের লগে এহেন কাজ।
একটাও কথা বলেনি সে। মনে মনে বলেছিল, তোমরা শুধু ঘর ভাঙতেই দেখলে মা, একা একা শক্তপোক্ত একটা ঘর ভাঙা যায় মা, ভাঙা যায়। আমার মনটার খোঁজ করেছিলে কেউ? ধ্রুব যখন দিনের পর দিন কাজ আর বন্ধু বান্ধব আড্ডা রাজনীতি নিয়ে ব্যস্ত, রাতের পর রাত যখন রাজনীতির প্ল্যান প্রোগ্রাম নিয়ে বৈঠকের পর বৈঠক করে চলেছে, আর আমি আমি সিনেমায় যাব বলে সেজে গুজে টিকিট হাতে বসে আছি কখনো, খাবার নিয়ে বসে বসে মধ্যরাত পার করে না খেয়ে ঘুমিয়ে পড়েছি কখনো। তখন তোমরা কোথায় ছিলে মা? রাজনীতির উদ্যোগে যখন মাসের পর মাস শান্ত শীতল আমাদের রাতের বিছানা, কথা বলার জন্য একটা লোক খুঁজেছি আমি, কোথায় ছিলে মা তোমরা? হ্যাঁ হ্যাঁ, সে আমাকে ভালোবাসে না তা হয়তো নয়, সে অন্য মহিলার প্রতি আসক্তি তা হয়তো নয়, তবুও সেটাই তো সব নয়। আর আমি তো বড় আদরের কাঙাল মা, আমি ধ্রুবকেই ভালোবাসতাম, এখনো বাসি, তবু পার্থ এসে পড়েছে। পার্থর বদলে অন্য যে কেউ আসতই। গুমড়ে গুমড়ে কথাটা ভাঙছিল তখন, আর না বলতে পারার যন্ত্রণায় কান্না দীর্ঘায়িত হচ্ছিল ক্রমশ।
সন্ধে নামছে আকাশের প্রান্তে। কতদূর যাওয়া হলো কে জানে। বিমান সেবিকার গলা, অন্য যাত্রীদের কথোপকথন কিছুই কানে ঢুকছে না কাকলির। লেক গার্ডেন্সের বাড়িটা এত প্রিয় ছিল, চূড়ান্তভাবে ভেঙে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত কই সে তো বোঝেনি। ভেঙে যাওয়া বাড়িটাকে দেখতে দেখতে বুঝতে পারছিল অনেক আদরের ঘর ছিল সেটা। কত যত্ন করে সে নিজের হাতে করে এই ঘরের প্রতিটা কোণ সাজিয়েছিল। চোখের কোল বেয়ে জল গড়িয়ে নামছিল বোধহয়, বুঝতে পারেনি কাকলি। পার্থ আঙুল দিয়ে আলতো করে জলের ধারা তুলে নিল, তারপর গালে ছোট্ট করে টুসকি মেরে বলল,
দেখো,
পার্থ জল মাখা আঙুলটা জিভে ঠেকিয়ে হাসল, বলল,
মন খারাপ নয়, please, for God sake.
মাথা নাড়ল কাকলি। করছি না।
I also feel for Dhruba. ও তো আমারও দীর্ঘ দশ বছরের বন্ধু। তুমি প্রেম আর বিয়ে নিয়ে যদি সাত বছর ওকে চেনো, তবে আমি দশ বছর। আমারও খারাপ লাগছে না? আমি জানি কাকলি, তুমি ধ্রুবকে খুব ভালোবাসতে, এখনো বাসো। অথচ আমিও এসে পড়েছি, সেটাও তো সত্যি, সত্যি না?
জানলার কাচের রং এখন আর ততটা কালো নয়, ফিকে হয়ে আসছে যেন ঘন তমসা। কাকলির সমস্ত চিন্তা আচমকা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে যেন, মনে মনে গোলমাল পাকিয়ে যাচ্ছে সব। এরা কি শুরু করলো সবাই? ধ্রুব তাকে পার্থর সঙ্গে শয্যাদৃশ্যে আবিষ্কার করেও ঘৃণা করল না। কি অদ্ভুত সহমর্মী হয়ে বোঝালো এই ঘটনার জন্য সে নিজে দায়ী, তার বদলে অন্য যে কোনো মেয়ে এই পরিস্থিতিতে এই কাজই করত। সে কাকলির প্রতি অন্যায় অবিচার করেছে, এতে কাকলির কোনো দোষ নেই, বরং ওই দৃশ্যে দেখে ফেলার জন্য নিজে কতবার সে ক্ষমা চাইল। আর পার্থ কি অদ্ভুত ছেলে, তার থেকে দু বছরের ছোট, পুরো এশিয়া মহাদেশ থেকে নির্বাচিত ছজন বিজ্ঞানীর অন্যতম। নাসায় কর্মজীবন শুরু হতে চলেছে যে ছেলের, সেও বা কম যায় কি সে? সে জানে ধ্রুবজ্যোতিকে এখনও সে মনে প্রাণে ভালোবাসে, তবুও একটু রাগ, দ্বিধা, মনের দৈন্যতা নেই তার। কি অদ্ভুত, এ যেন আশ্চর্যের চেয়েও অধিক কিছু। একটা কথা বলবো? দীর্ঘ বিরতির পর কথা বলল কাকলি।
বলো না।
ভারী চশমার ওপ্রান্তে জিজ্ঞাসু চোখ পার্থর।
আমি যদি ধ্রুবকে কোনোদিনও ভুলতে না পারি। চোখ ছলছল করছে কাকুলির, গলার স্বর রুদ্ধ হয়ে গেল।
আমি তোমাকে শ্রদ্ধা করব আরও বেশি।
রাগ হবে না? কষ্ট? পার্থর আঙুলগুলো শক্ত করে জড়িয়ে ধরল কাকুলি।
যদি দেখতাম আট মাসের সম্পর্কের জন্য সাত বছরকে সহজেই ভুলে গেলে, তাহলে কষ্ট হতো। ধ্রুবর জন্য কষ্ট হতো, আমার নিজের জন্য কষ্ট হতো, আর তোমার হৃদয়হীনতার জন্য সত্যি বলতে কি কষ্ট পেতাম। কি মনে হতো জানো কাকলি? মনে হতো প্রেম বলে কিছুই নেই। Now now I feel proud of you.
আমি ধ্রুবকে চিঠি দিলে তুমি রাগ করবে না তো?
আমিও দেব। আমি তোমাকে ভালোবাসি কাকলি। যদিও ভালোবাসি কথাটা বলতে ইচ্ছা করছিল না, কিন্তু এই মুহূর্তে এর চেয়ে অ্যাপ্রোপ্রিয়েট শব্দ আর পেলাম না।
কিন্তু আমি তোমাকে ছাড়াও।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমিও ভালো।
ভালোবাসি, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে। এই কথাগুলো বলতে গিয়েও জিভে লজ্জার স্পষ্টতা অনুভব করল পার্থ। বলতে পারল না কিছুই, শুধু শক্ত মুঠোয় ধরে রইল কাকুলির হাত।
স্বাধীনতা এই শব্দটির অর্থ একাধিক। যে বিষয়ের জন্য আলাদা করে অনুমতির প্রয়োজন হয় তাকে আর যাই বলুক স্বাধীনতা বলা চলে না। প্রতিটি মানুষই চায় স্বাধীন হতে, স্বাধীনভাবে ভাবতে, কিন্তু স্বাধীন হতে দেয় কজন? সমাজ কাকলির মতো মানসিকতার মানুষদের সমর্থন করে না, কিন্তু ধ্রুবজ্যোতির মতো মানুষ শুধু সম্পর্কের দোহাই দিয়ে পৌরুষের অহংকার দেখায় না, তারা স্বাধীন হতে দেয়। তো কেমন লাগলো আমাদের স্বাধীনতা দিবস স্পেশাল সাঁইত্রিশতম আড্ডা, কাবেরী রায়চৌধুরীর লেখা অনুচ্চারিত। আর আজ আমাদের সাঁইত্রিশতম আড্ডায় গল্প পাঠে কাকলি, মা এবং বিমান সেবিকার চরিত্রে মিলি,
ধ্রুবজ্যোতির চরিত্রে আমি অর্পণ ও পার্থর চরিত্রে পুনর্জিৎ। আমাদের পোস্টার ডিজাইন করেছে মিলি, আর সাউন্ড এফেক্ট অডিও এডিটিং পুনর্জিৎ। যদি আমাদের আজকের আড্ডা ভালো লেগে থাকে তো সবাই প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিনের আড্ডায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।
হোক গল্প হোক হোক প্রেমের কথা, আসো একসাথে নয় কাটাই বেলা। আজ একসাথে যদি মন করে তাহলে নিয়ে নিও আমায় সাথে। হবে থ্রিল আর সাসপেন্স, কিছুটা romantic, হবে হরর কিংবা হবে কমেডি। tepantareradda শোনো আজ যেমন চায়, tepantareradda শোনো আজ যেমন চায়। প্রেম, হরর, কমেডি এবং থ্রিল ফিচারিং tepantareradda.